প্রিয় বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের দেশে সমকামিতা নামক নিকৃষ্ট কাজটির ব্যাপক প্রচার হচ্ছে। এর প্রচার প্রসারে পাশ্চাত্য সংস্কৃতিতে হাবুডুবু খাওয়া কিছু পথভ্রষ্ট মানুষ বিভিন্নভাবে কাজ করছে। এরা বিভিন্ন এনজিও এর ছত্রছায়ায় যুবকদেরকে এই অন্যায় কর্মে লিপ্ত করার ষড়যন্ত্রে লিপ্ত। ইতোমধ্যে বহু যুবক যুবতী তাদের খপ্পরে পড়ে শুধু তাদের দিনদারি ও চরিত্রকে ভুলুণ্ঠিত করেই ক্ষান্ত হয়নি, বরং পুরো জীবনটাকেই এক গন্তব্যহীন অন্ধকারে ঠেলে দিয়েছে। সে কারণে আমাদের যুব সমাজকে রক্ষা করতে এই বিষয়ে সচেতন থাকা অত্যন্ত জরুরি। তাই সমকামিতার ভয়াবহতা, ইসলামী ও প্রচলিত আইনে এর শাস্তি এবং এ থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, ইসলামে সমকামিতা তথা পুরুষের সাথে পুরুষ অথবা নারীর সাথে নারীর যৌনকর্মে লিপ্ত হওয়া কঠোরভাবে নিষিদ্ধ, কবিরা গুনাহ ও শাস্তিযোগ্য অপরাধ। এটি জিনার থেকেও নিকৃষ্ট, কেননা তা প্রকৃতি বিরুদ্ধ যৌনাচার এবং মানবতা বিধ্বংসী আচরণ। মানবজাতির পরিবার গঠনের স্বাভাবিক নিয়ম হল একজন পুরুষ একজন নারীকে বৈধভাবে বিয়ে করার পর তারা দাম্পত্য জীবন গঠন করবে। অতঃপর স্বামী স্ত্রী মধুর মিলনে স্ত্রী গর্ভধারণ করবে ও সন্তান জন্ম দিবে। অতঃপর বাবা মা সন্তানের প্রতিপালনের দায়িত্বভার কাঁধে তুলে নেবেন। এই তো একটি সুন্দর মানব জীবন। এভাবে মানব।